নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে বৃহস্পতি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে বৃহস্পতি। তিন রাশির কেরিয়ারে উন্নতি বাড়বে, জনপ্রিয়তা। আসুন সেই ব্যাপারে জানি। 20 আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে ভ্রমণ করবে বৃহস্পতি। দেবগুরুর এই বিচরণের ফলে তিন রাশির জাতকদের ভাগ্য ফিরতে পারে। কেরিয়ার ও ব্যবসায় সাফল্য অর্জন করবেন এই রাশির জাতকরা। কারা কারা রয়েছেন আসুন সেই ব্যাপারে জানি। 12 বছর পর রোহিণী নক্ষত্রে বিচরণ করছেন বৃহস্পতি। 20 আগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই বৃহস্পতি বিরাজমান থাকবেন। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত 27 নক্ষত্রের মধ্যে চতুর্থ হল রোহিণী। চাঁদ ও নক্ষত্রের অধিপতি গ্রহ। জ্যোতিষশাস্ত্রে চাঁদ ও বৃহস্পতির সংযোগকে শুভ বিবেচনা করা হয়। অতএব দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের গোচরের ফলে তিন রাশির জাতকদের উন্নতি ও সমৃদ্ধি বৃদ্ধি হচ্ছে। মান সম্মান ও প্রতিষ্ঠা বাড়বে এই রাশির জাতকদের। রোহিণী নক্ষত্রে বৃহস্পতির গোচর কোন কোন রাশির জন্য শুভ আসুন জানি। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। ঠিক শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি রোহিণী নক্ষত্রে বিচরণ বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই সময় আত্মবিশ্বাস বাড়বে বৃষ রাশির জাতকদের। জীবনে আনন্দের আগমন হবে। পরিবারে আনন্দপূর্ণ সময় কাটাবেন এই রাশির জাতকরা। চাকরিজীবী জাতকদের কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। সমাজে জনপ্রিয়তা বাড়বে বৃষ রাশির জাতকদের। মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনের জন্য সময় ভালো। আবার অবিবাহিত জাতকরা 20 আগস্টের মধ্যে বিয়ের প্রস্তাব পেতে পারেন। মাথায় রাখবেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, অবিবাহিত যারা রয়েছেন তারা 20 আগস্টের মধ্যে বিয়ের প্রস্তাব কিন্তু পেতে পারেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি রোহিণীতে বিরাজমান থাকার সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য অনুকূল। বৃহস্পতি আপনার রাশির কর্মস্থানে বিচরণ করছে। কাজ ও ব্যবসায় অসাধারণ সাফল্য অর্জন করতে পারবেন সিংহ রাশির জাতকরা। চাকরিজীবী জাতকদের কর্মক্ষেত্রের উন্নতি হবে। আপনার চেনা পরিচিতির পরিসর বাড়বে। এর ফলে কেরিয়ারে সন্তুষ্টি লাভ করবেন সিংহ রাশির জাতকরা। ব্যবসায় ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণ হতে পারে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই রাশির যে জাতকরা চাকরির সন্ধানে রয়েছেন তাদের ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে এই রাশির জাতকদের।
এবার বলবো ধনু রাশির কথা। ঠিক শুনেছেন, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির নক্ষত্র পরিবর্তন, এই যে বৃহস্পতি সাথী, বৃহস্পতি গ্রহ আমাদের রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে, তার ফলে কি হবে? ধনু জাতকদের জন্য শুভ ফলদায়ী হবে। অপ্রত্যাশিত উৎস থেকে ধনলাভ করবেন এই রাশির জাতকরা। অর্থ সঞ্চয়ের সফল হবেন, সমস্ত ইচ্ছা পূরণ হবে এই রাশির জাতকদের। পাশাপাশি অর্থ সঞ্চয় সফল হবে। নতুন নতুন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন হতে পারে ধনু রাশির জাতকদের, এর দ্বারা লাভান্বিত হবেন আপনারা। পাশাপাশি আয় বৃদ্ধির যোগ রয়েছে। এমনকি ধনুরাশির চাকরিজীবী জাতকদের পদোন্নতি পর্যন্ত হতে পারে, মাথায় রাখবেন। আপনাদের বললাম আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে বৃহস্পতি রয়েছে, এতে তিন রাশির কেরিয়ারে উন্নতি বাড়বে, জনপ্রিয়তা। বৃষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশির কথা আপনাদের বললাম। বৃষ রাশির যারা অবিবাহিত তারা 20 তারিখের 20 আগস্টের মধ্যে বিয়ের প্রস্তাব পেতে পারেন। আপনাদের মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হবে, কেরিয়ারে সন্তুষ্টি লাভ করবেন সিংহ রাশিরা। এই ব্যাপারগুলো আপনাদের বললাম। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।